অনেকেই বলেন আমার Gut_Feeling বলছে এটা করো না। এই বাক্যটা শুনলেই অনেকের গায়ে ঠান্ডা জল ঢালার মতো একটা শিহরণ জেগে ওঠে। হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা সেই Gut_Feeling যার সঙ্গে প্রেম, ভালোবাসা, চাকরি বদল, দই খাওয়া, এমনকি বিয়ের মতো গুরুতর সিদ্ধান্ত জড়িয়ে আছে। কিন্তু কেউ কি একবার ভেবে দেখেছেন এই Gut_Feeling কথাটা কি সত্যি পেটের ভেতরের অনুভব, নাকি কোনো ক্ষুদ্র জীবাণুর গোপন ষড়যন্ত্র? বিজ্ঞান বলছে আমাদের অন্ত্রের গভীরে প্রায় উনচল্লিশ ট্রিলিয়ন অণুজীব বাস করছে। মানে গড়ে প্রতিটা মানুষের দেহে যত সংখ্যক কোষ আছে তার চেয়েও বেশি আছে এই সমস্ত পরজীবীরা। আমাদের অন্ত্রের মাইক্রোবায়োম, অর্থাৎ অন্ত্রে বসবাসকারী অণুজীবের বিশাল সম্প্রদায়, তারা শুধু আমাদের খাবার হজম করে না, আমাদের আবেগ এবং মানসিক স্বাস্থ্যের উপরেও গভীর প্রভাব ফেলে। এই ক্ষুদ্র জীবাণুরা আমাদের মস্তিষ্কের সঙ্গে এমনভাবে যোগাযোগ করে যা আমাদের মেজাজ, আমাদের উদ্বেগ, বিষণ্ণতাকেও তারা প্রভাবিত করতে পারে। এমনকি তারা আমাদের সিদ্ধান্তও নিতে গোপনে হাত লাগায়। শুধু তাই নয়, এরা গাবা বা গামা অ্যামাইনো বিউটারিক অ্যাসিড এই নামে এক ধরনের মস্তিষ্ক নিয়ন্ত্রিত দুধ ভাতের মতো একটা মজাদার রসায়ন উৎপন্ন করে, যা কিনা আমাদের উদ্বেগ নামক শত্রুকে ঠান্ডা করে দেয়। ভাবুন তো, আপনি অফিসে বসে হতাশ, তখনই এক চামচ দই আপনার পেটের গাবা নিঃসরণকারী ব্যাকটেরিয়াকে জাগিয়ে তুলল, আর কিছুক্ষণের মধ্যে আপনি হয়ে গেলেন বস। এখন আসুন অ্যান্টিবায়োটিক ও প্রোবায়োটিকের নাটকীয় প্রেমগাথা সম্বন্ধে একটু নাড়াঘাটা করি। এটা বুঝতে সত্তর বছরের এক বৃদ্ধার ঘটনা জানা যাক, যিনি ইরিটেবল বাউল সিনড্রোমের আর প্যানিক অ্যাটাকের শিকার। এই কারণে তিনি ওষুধও খাচ্ছেন। হঠাৎ ওষুধ নেওয়া বন্ধ করার পর তিনি অনুভব করলেন, এই তো আমি বেশ ভালো ফিল করছি। এখন এই কথা শুনে আপনাদের মনে কৌতূহল জাগতেই পারে যে এটা কি কারণে হলো, ওষুধ ছেড়ে দেওয়ার পরে সে ভালো বোধ করছে। হ্যাঁ, এই উত্তরটা কিন্তু সিম্পল, কারণ তিনি তার অন্ত্রের জীবাণুদের অ্যান্টিবায়োটিকের আঘাতে কষ্ট দিয়েছিলেন, আর ব্যাকটেরিয়ারা